আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা পিঠের recipe নিয়ে। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো চিতল পিঠের রেসিপিটা। এর আগেও তো আপনাদের সঙ্গে দুধে ভেজানো চিতল পিঠের রেসিপিটা শেয়ার করেছি, আজকে শুধু চিতল পিঠের রেসিপিটাই শেয়ার করব। দুধে ভেজানো চিতল পিঠের রেসিপিটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে সেই রেসিপিটা দেখে আসতে পারেন। তো চলুন চিতল পিঠের রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, মানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার পিঠের গোলাটা বানিয়ে নেব। তো তার জন্য আমি এখানে প্রথমে আতপ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো আতপ চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তো গোলাটা বানানোর জন্য আমি আগে থেকে গরম জল বানিয়ে রেখেছিলাম। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে পিঠের গোলাটা বানিয়ে নেব। তো উষ্ণ গরম জলটাও আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। তো অনেকটাই জল দিয়ে দিলাম। এবার দেখি গোলাটার মধ্যে আর জল লাগে কি না। তো আমি গুলতে থাকবো, যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু জল অ্যাড করব। এই পিঠের গোলাটা একটু পাতলা করেই গুলতে হবে। তো আমার মনে হচ্ছে এর মধ্যে আরও জল লাগবে। তো এবার ওর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। তো আমার এদিকে পিঠের গোলাটা বানানো হয়ে গিয়েছে, এটা পারফেক্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেকটাই পাতলা হয়েছে গোলাটা। তো এইভাবে আপনারাও পিঠের গোলাটা বানিয়ে নেবেন। তো চলুন এবার পিঠেটা বানানো যাক। তো পিঠেটা বানানোর জন্য আমি এখানে মাটির একটা খাঁজ করা সরা নিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি পিঠেটা বানাবো। আপনাদের যদি ইডলি বানানোর কোনো ডাইস থাকে তাহলে সেখানেও বানাতে পারেন। আমার কিন্তু এই মাটির সরাতেই বানাতে বেশি ভালো লাগে। তো এবার সরার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। যেহেতু পিঠে বানাবো সেই জন্য আগে থেকে তেল ব্রাশ করে নিলেই ভালো, তাহলে সহজেই পিঠেটা উঠে যাবে। এই জন্য খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নিয়েছি। এবার গোলাটা ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। চিতল পিঠে বানানোটা খুবই সহজ একটা recipe. এইভাবে যদি আপনারাও বানান তাহলে খুব সহজে পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে অল্প অল্প করে গোলা দিয়ে পিঠেগুলো বানিয়ে নেব। তো অল্প অল্প করে গোলাটা দিয়ে দিলাম। এবার উপর থেকে আরও একটা সরা নিয়ে ঢাকনা দিয়ে দেবো পিঠেটা হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা খুলছি। দেখুন এখানে পিঠেটা হয়ে গিয়েছে আর কতটা সহজে উঠে আসছে। এইভাবে আমি সব পিঠেগুলো তুলে নেব। প্রথমে যদি তেলটা না ব্রাশ করে নিতাম তাহলে পিঠেগুলো এত সহজে উঠে আসতো না। তো যেহেতু আমি তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিয়েছিলাম সেই জন্য খুব সহজেই পিঠেগুলো উঠে আসছে। তো সব পিঠেগুলো তুলে নিয়েছি। এবার আরও একবার তেলটা ব্রাশ করে নেব। এইভাবে প্রতিটা বারে তেলটা ব্রাশ করব আর পিঠেগুলো বানিয়ে নেব।
এবার গোলাটা দিয়ে দেব। এরকম পিঠের recipe যদি আপনারা আরও দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। নেক্সট কোনো ভিডিওতে সেই রেসিপিগুলো নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, আমি এখন চেষ্টা করব আরও অনেক পিঠের recipe নিয়ে আসার। আর আপনারা যদি চান তাহলেও কমেন্টে জানাতে পারেন। আর আপনারা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে পিঠেগুলো হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। তো অলমোস্ট আমার এখানে অনেকগুলো পিঠে বানানো হয়ে গিয়েছে।
তো চলুন বাকি পিঠেগুলো বানিয়ে নিই, তারপরে একেবারে ফিরছি। তো ততক্ষণে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো সব পিঠেগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। যেমন দেখতে ভালো হয়েছে তেমন খেতেও ভালো হবে। তো এই পিঠের সঙ্গে হাঁসের মাংস, গরুর মাংস, যে কোনো ধরনের ভর্তা অনেক বেশি খেতে ভালো লাগবে। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আজকের এই মজাদার পিঠের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন recipe দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি অন্য কোনো recipe দেখতে চান তাহলেও কমেন্টে জানাতে পারেন, সেই রেসিপিটাও আমি নিয়ে আসার চেষ্টা করব। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।